একটু নেমে হাঁটছি, আর আমার এই পার্পল কালার ফ্লাওয়ারের সব ভরা মৌমাছি, মৌমাছিগুলো মধু সংগ্রহ করছে। আমি খালি চোখে যত দেখছি, আমার ক্যামেরায় আসতেছে কিনা আমি জানি না, বাট বড় বড় মৌমাছি, হাজার হাজার। তো এখানকার আসলে ভ্যানকুভারে যে প্রত্যেকটা বাড়ি, পাহাড়ের গায়ে গায়ে যে বাড়িগুলা অনেক সুন্দর, এগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর, প্রত্যেকটাই পিকনিক স্পট। আমি বলছিলাম যে বারবিকিউ কোথায় করব, কিন্তু বারবিকিউ করার জন্য একটা পারমিশন লাগে। সব জায়গাগুলো এক একটা পিকনিক স্পট। সুন্দর বাড়িগুলা। এই বাগানে যে লাল রঙের ফুলগুলো, এটা হচ্ছে, এটা টিউলিপ না অর্কিড জাতীয়, এটা অর্কিড জাতীয় ফুল। বাগানের ফুলগুলো অনেক সুন্দর, অনেক নাইস, অনেক সুন্দর ফ্লাওয়ার। ওদের এগুলো ফ্লাওয়ার যে খুব যত্ন করতে হয় এমন না, কিন্তু ওরা এগুলো পেরিনিয়াল, মানে উইন্টার এগুলো মরে যায়, আর কিছু ওরা হয়তো লাগায়, কিন্তু সব যে একদম লাগিয়েছে এবার এরকম না। এগুলো অটোমেটিক্যালি আবার যখন স্প্রিংয়ের শুরুতে এটা আবার ফুলগুলো সব তাজা হয়ে যায়। দূরে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ব্রেন্টউড, ওই সিটিটার নাম হচ্ছে ব্রেন্টউড, ব্রেন্টউড সিটির বিল্ডিংগুলো। আবার শুরু হলো ফুল। এই ফুল আসলেই দেখি এখানে মৌমাছি আর মৌমাছি। খুব সুন্দর ফুল গাছগুলো, মৌমাছি আর মৌমাছি। যে একটা মৌমাছি, সুন্দর মৌমাছি। বাবা আমাকে কামড়াতেও পারে, মৌমাছির কামড় খেলে আমি শেষ। ভীষণ ব্যথা, ভীষণ ব্যথা। আর তো ফুলে টুলে যাবে, অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। তখন আমার জায়গাটা ভালো করে ধুয়ে, গরম পানিতে ধুয়ে, সাবান টাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে, অ্যান্টিহিস্টামিন খেতে হবে, একটা পেইন কিলার খেতে হবে। তারপর যদি দেখা যায় যে আমার র্যাশ উঠেছে বা কাশি হচ্ছে, গলার ভয়েস ভারী হয়ে যাচ্ছে এবং মনে হচ্ছে শ্বাসকষ্ট, সেক্ষেত্রে তো এটা ডেঞ্জারাস। হোর্সনেস অফ ভয়েস, ভয়েসটা মানে হোর্স্ট হয়ে যায়, মোটা মোটা ভয়েস বেরোচ্ছে, তখন বুঝতে হবে যে আমার শ্বাসনালী, আমার ফ্যারিংস এফেক্টেড।
সেক্ষেত্রে আমাকে হসপিটালে চলে যেতে হবে ইমিডিয়েটলি। আর হসপিটালে এটা ট্রিটমেন্ট হচ্ছে কোনো কোনো হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন বা অ্যালার্জিক রিয়াকশনগুলো এত বেশি হয় যে যদি তোমার মনে হয় শ্বাসনালী এফেক্টেড, তোমার গলার ভয়েসটা মোটা হয়ে গেছে, তারপর তোমার শ্বাস নিতে পারছো না, সেই ক্ষেত্রে তোমার যেটা করতে হবে ইমিডিয়েট হসপিটালে যেতে হবে। এটা one point one percent epinephrine injection দিতে হবে। এটা খুব ইমিডিয়েট দিতে হয়, যেটা হসপিটাল ফ্যাসিলিটিতেই শুধুমাত্র থাকে। ওই যে দূরে জঙ্গলগুলো দেখা যাচ্ছে না, হারুনের গাড়ি একবার আমাদের বাসা ওই যে ওই বাসার গ্রাউন্ড ফ্লোর, ওইখান থেকে নেমে এসে একদম এখানে গাড়িটা ব্রেক কাজ করে নাই, একদম ওই জঙ্গলে ঢুকে গেছিলো। এইভাবে সে অ্যাক্সিডেন্টটা করেছিল। এটা কি গাছ আমি অবশ্য জানি না। আর বাসা বাড়ির ভিডিওগুলো নিচ্ছি, আমি তো পারমিশন নিই নাই, আশা করি কেউ কিছু বলবে না, কারণ আমি তো শুধু ওদের বাড়ির সুন্দর সুন্দর ভিডিওগুলো নিচ্ছি। আর এই গাছটা কি তা তো জানি না। আমরা অবশ্য কালকে প্ল্যান করছি যে ইনশাল্লাহ আমরা চেরি পিকিংয়ে যেতে পারি। চেরি পিকিং কোথায় আছে, গতবার যেমন হারুনরা গেছিলো, বড় বড় গাছ ছিল চেরি পিকিংয়ের, সেই বড় গাছওয়ালা ফার্মেও যেতে পারি। চেরি পিকিংয়ের নিয়ম হচ্ছে তুমি চেরি পিকিংয়ে যাও, বাগানের ভেতরে যত পারো তুমি খাও, তারপর তুমি যেগুলো কালেক্ট করবে সেগুলো পাউন্ড অনুযায়ী তোমাকে দাম দিয়ে কিনতে হবে। তো সেটাই আমরা করব ভাবছি ইনশাল্লাহ। এই আর কি। এই বাড়িটার গাছটা অনেক সুন্দর, গাছগুলো, বাড়িটাও সুন্দর, চমৎকার। ওকে, আজকে এই পর্যন্তই আমার প্রকৃতির নেচার সৌন্দর্য দেখার। আসলে কানাডা এসে ভ্যানকুভারের এত সুন্দর প্রকৃতি সামারে হয়। আমি যখন আমি টরন্টোতে ছিলাম তখন আশেপাশে যে খুব এরকম থাকতো তা না, এখানে সব পাহাড়ি রাস্তা, পাহাড় থেকে নামছি আবার পাহাড়ে উঠছি, সেই উঁচু উঁচু পাহাড়। এই যে সামনে বিরাট উঁচু পাহাড়, মনে হচ্ছে অনেক কাছে, আসলে এত কাছে না। দূরে ওই লম্বা লম্বা বিল্ডিংগুলো, উঁচু বিল্ডিংগুলো হচ্ছে ব্রেন্টউড, আর পাহাড়টা হচ্ছে নর্থ ভ্যানকুভার, মানে নদীর ওই পারে। দেখা দেখে মনে হচ্ছে যে অনেক কাছে, আসলে এত কাছে না। মাই গড। ওকে, আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি।